ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের গণনার দিন কাঠালিয়া ব্লকের অধীনে যে রাজনৈতিক সন্ত্রাস হয়েছিল, সেই সন্ত্রাসের জেরে মৃত্যু হল অসীম পাল নামে এক ব্যক্তির। জানা গেল অসীম পাল বিজেপি কর্মী ছিলেন। গণনার দিন কাঠালিয়া ব্লকে বিজেপিকে সমর্থন করার জন্য সেখানে সকলের সঙ্গে তিনি জড়ো হন। হঠাৎ গণনাকে কেন্দ্র করে শুরু হয় হট্টগোল। বিজেপি নেতৃত্বদের দাবি, ক্যাডার বাহিনীরা অসীম পালের মাথায় আঘাত করে, তখনই তাকে সঙ্গে সঙ্গে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নির্বাচনের গণনার দিন থেকে রবিবার অবধি তার চিকিৎসা চলছিল। তবে এর জীবন যুদ্ধে জিততে পারলেন না অসীম পাল। সকালে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই খবর বিজেপি কর্মীদের কাছে আসতেই তারা ক্ষোভে ফেটে পড়েন। সোনামুড়া বিলোনিয়া সড়কে নতুন বাজার এলাকায় তারা রাস্তা অবরোধ দিয়ে সামিল হলেন। বিজেপি কর্মীদের দাবি, অবিলম্বে সিপিআইএম বিধায়ক এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে।
তাতে আমাদের কার্যকর্তারা অনেকেই আহত হয়েছেন, নির্মমভাবে আহত হয়েছেন। আমাদের মোনারচক পঞ্চায়েতের অসীম পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অধীনে আশিস পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অনেকে কার্যকর্তা হয়ে, তারপরে আমাদের কাঠালিয়া ব্লকের অন্তর্গত প্রায় আট দশজন কার্যকর্তা অনেক মাথা টাথা ফেটে বিভিন্ন আক্রান্তভাবে জীবিতে এই রেফার ছিল। গতকালকে দুজনের আশঙ্কাজনক অবস্থায় গতকালকে অসীম পাল তিনটার সময় পরলোক গমন করছে। এতে আমরা বারে বারে আমরা বিভিন্ন পত্র বিভিন্ন পত্র পত্রিকা থেকে শুরু করে আমরা আন্দোলনের মাধ্যমে থানা ঘেরা করেছিলাম। তারপরে থানাবাবু বড়বাবু আশ্বাসন করেছিল আসামিদের গ্রেপ্তার করবে, কিন্তু আজকে আমরা দেখছি আসামি গ্রেপ্তার হচ্ছে না, বরঞ্চ তারা বাজারের মধ্যে চক্ষু রাঙিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর আবার হুমকি দিচ্ছেন। তাই আমরা আমরা চাই না ভারতীয় জনতা পার্টির আমরা চাই না ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা লাঠি নিয়ে আমরা মারপিট করতে, আমরা চাই সুষ্ঠু বিচার হোক। আমাদের অসীম পাল যে নির্মমভাবে হত্যা করেছে এই আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সোনামুড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে টিএসআর বাহিনীও। বিজেপি কর্মী সমর্থকদের একটাই দাবি, দোষীদের গ্রেপ্তার করতেই হবে। Bureau report, news prime Tripura.